তিনজন মানুষ এখনো মাটির নিচে দশতেছে, এদেরকে আল্লাহ মৃত্যু দেন নাই। রুহুটা যে হায়াতটা এত লম্বা করে দিয়েছেন, এদের অপরাধের কারণে ফেরেশতারা এদেরকে হ্যামারিং করতেছে আর এরা মাটির নিচে দশতেই আছে। নাউজুবিল্লাহ বলবেন না? তার ভিতরে হামার করতে একজন যে মিনজানিকের আবিষ্কার করে আল্লাহর খালিলকে আগুনে ফেলতে সহযোগিতা করছে, এই জন্য তাকে আল্লাহ মাটির সাথে দশিয়ে দিয়েছেন। আরেকটি হাদিস আসছে যেটা বুখারীতে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন্না রাজুলান বাইনামা রাজুলুন ইয়াতাফাখতারু ইয়ামশি ফি বুরদানিহি। একজন ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটতেছিল, তার গায়ের ভেতরে দুটি চাদর ছিল, খুব দামি চাদর। চাদর দুটি গায়ে দিয়ে, সেই যুগের মানুষেরা চাদর গায়ে দিত, চাদর পরত। দুটি চাদর পরিধান করে খুব মনের আনন্দে সে রাস্তা দিয়ে হাঁটতেছিল। ওয়াকাদ আজাবাতহু নাফসুহু, নিজেকে মনে মনে খুব গর্বিত মনে হচ্ছিল যে আমি এমন দামি পোশাক পরেছি, সাধারণত মানুষের পক্ষে এই জাতীয় দামি পোশাক পরা সম্ভব। মনে মনে আত্ম অহংকারে লিপ্ত হয়ে গেল। দামি পোশাক পরা না জায়েজ না, কথা বুঝতেছেন কিনা? কিন্তু এই জাতীয় পোশাক পরে অহংকার করা না জায়েজ। এখন দেখবেন অনেক সেলিব্রিটিরা টকশো করতে আসে, বিভিন্ন শোতে আসে, দেখায় যে আমার হাতে যে ঘড়িটা দেখতে পাচ্ছেন এটার দাম 50 লাখ, চোখে যে চশমা দেখতে পাচ্ছেন এটার দাম 20 লাখ, পায়ে যে জুতা দেখতে পাচ্ছেন এটার দাম 10 লাখ। এরকম পাবলিকের সামনে এসে শো অফ করে, এরকম আছে না নাই? এগুলি ওই লানতপ্রাপ্ত লোকটার মতো, যে লোকটা সুন্দর পোশাক পরিচ্ছেদ পরাটা না জায়েজ না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকাল যাররাতিন মিন কিবরিন। যে ব্যক্তির অন্তরে যাররা পরিমাণ অহংকার আছে সেই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, জান্নাত তার জন্য হারাম। সাহাবা একরাম বলল, হে নবী, আমাদের এমন এমন ব্যক্তি আছে যারা সুন্দর পোশাক পরে, সুন্দর জুতা পরে, লাআনুহু হাসানুন সাওবুহু হাসানুন, সুন্দর পোশাক পরে, সুন্দর জামা পরে, সুন্দর জুতা পরে, এটা কি কিবরিয়া নাকি অহংকার নাকি? হুজুর বললেন না, সুন্দর পোশাক পরিচ্ছদ পরা অহংকার নয়। ইন্নাল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর, সুন্দরকে তিনি পছন্দ করেন। বরং ইন্নাল্লাহ ইউহিব্বু আন ইউরা আসরা নিআমি আবদিহি, যেই বান্দাকে যেই জাতীয় সামর্থ্য আল্লাহ দান করেছেন তার সামর্থ্য অনুযায়ী সুন্দর পোশাক পরিচ্ছদ পরাটাকে আল্লাহ ভালোবাসেন। আপনার সামর্থ্য আছে যে 1000 টাকা দামের গজের কাপড় পর, আপনি যদি 500 টাকা দামের পরেন আপনি বখিল, আল্লাহর নিয়ামতের শিকার আপনি করলেন না। আপনার সামর্থ্য আছে ঢাকা থেকে বরিশাল বিমানে যাওয়ার, আপনি বিমানে না গিয়ে লঞ্চে গেছেন, আপনি বখিল লোক।
সামর্থ্য আল্লাহ দিয়েছে, যার সামর্থ্য আছে সে বিমানে যাবে, যার সামর্থ্য আছে সে এসি গাড়িতে যাবে, যার সামর্থ্য আছে যে নন এসি গাড়িতে যাবে, যার সামর্থ্য একেবারে কম সে ট্রাকে উঠতে যাবে। কথা বলেন ঠিক কিনা? লঞ্চে উঠে যার সামর্থ্য আছে সে কেবিন নিবে, যার যে পরিমাণ সামর্থ্য আছে সে এসি ক্লাসের সিট নিবে, যার সামর্থ্য নেই পিছনে উঠতে বসে যাবে, চাদর একটা বিছিয়ে দিয়ে সুবহানাল্লাহ শুয়ে গেছে সে। কয় সুবহানাল্লাহ। হেই বেটা লঞ্চে শুয়েছে, আমরা সুবহানাল্লাহ বলার দরকার কি? যার সামর্থ্য যেমন, কথাকে বুঝে আসছে, যার সামর্থ্য যেমন এর থেকে যদি সে নিচু করে, লো ক্লাসের চলাফেরা করে, এটা সে বখিলামি করলো, আল্লাহর নিয়ামতের অকৃতজ্ঞতা প্রকাশ করলো। যার নিয়ামত যেমন ওইভাবে চলাফেরা করুক, এটা আল্লাহ পছন্দ। কথাকে বুঝে আসছে? আপনার সামর্থ্য আছে গরু একটা কোরবানি দেওয়ার, আপনি দিচ্ছেন এক নাম। আবার হুজুরেরা এসে জিজ্ঞেস করে যে হুজুর ওয়াজ করছেন একটা দিতাম, তো কোন মানের গরুটা দিলে কোন রকম জায়েজ হবে? হুজুরে বলে যেটা লেজের ঠেইল্লা দাকিয়ে কোন রকম কোরবানি জায়গা পর্যন্ত নেওয়া যায়। এ ওইটা কি আফতাব জগৎ থেকে কিনে নিয়ে এসে আপনি বখিলের পরিচয় দিলেন। আপনার সামর্থ্য যেমন কাজ করা লাগবে, যার সামর্থ্য যেরকম আল্লাহ দিয়েছেন, অ্যাবিলিটি যাকে আল্লাহ যেমন দিয়েছেন। প্রিয় সুধী, তো পোশাক আপনার জন্য সুন্দর, কিন্তু পোশাক পরছেন ঠিক আছে, অ্যাবিলিটি আল্লাহ দিয়েছেন বিমানে চড়ার, কিন্তু অহংকার করা যাবে না। আপনার অ্যাবিলিটি আছে হেলিকপ্টারে চড়ার, তাই বলে অহংকার করা যাবে না। এমন কাজটা করছিল ওই লোকটা, আর নিজেকে আজাবাতহু নাফসুহু, নিজে নিজে খুব আত্ম অহমিকায় ভুগতেছিল, আত্মদাম্ভিকতা সে ভুগতেছিল যে আমার খুব সুন্দর পোশাক, আমি অনেক 20 লাখ টাকা দামের ঘড়ি আমার হাতে চমকাচ্ছে, আমি খুব দামি চশমা ব্যবহার করতেছি, দামি স্যুটটাই আমার স্মরণে আছে, এই অহংকার করতেছিল। আল্লাহ তারে মাটির সাথে দশিয়ে দিয়েছেন। হাদিস বুখারীতে আছে, কিয়ামত পর্যন্ত সে মাটির নিচে দশতেই থাকবে। কথাকে বুঝে আসছে? এই হলো 2 নম্বর ব্যক্তি যারা আল্লাহ মাটির নিচে দশাচ্ছেন। 3 নম্বর ব্যক্তি হলো হযরত মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই, তার নাম ছিল কারুন। কি নাম? ইন্না কারুনা মিন কওমে মুসা। কারুন ছিল মুসা নবীর সম্প্রদায়ের একজন লোক, তার আপন চাচাতো ভাই। আল্লাহ পাক বলছেন আমি তারে অনেক সম্পদ দিয়েছি, ওয়াতাইনাহু মিনাল কুনুজ, এত ধন সম্পদ দিয়েছি, তার ধন সম্পদ এগুলি বহন করার জন্য একটা চাবি লাগতো, যে চাবিগুলি বহন করা একটা বিশাল বড় বোঝা হয়ে যেত। অনেক ধরনের প্রাণীর পক্ষে চাবিগুলি বহন করা কষ্টসাধ্য ছিল। তারা যেই পরিমাণ গোডাউন ছিল, কলকারখানা ছিল, এগুলি রাখার জায়গা ছিল প্রায় 78 কিলোমিটার জায়গা এরিয়ার ভিতরে। কত কিলো? 78 কিলোমিটার জায়গার ভিতরে তার এই কলকারখানা ইন্ডাস্ট্রিগুলি ছিল তৎকালীন সময়। আমার প্রিয় সুদীপ, যেটা মিশরের কায়রো থেকে প্রায় 120 কিলোমিটার দূরে কাসরে কারুন নামক, সেখানে এখনো অনেক নিদর্শনগুলি রয়েছে।
মুসা আলাইহিস সালাম তাকে বুঝাইলেন, ভাই তুমি আমার চাচাতো ভাই, আমার বাবা তোমারও বাবা সহোদর আপন ভাই, আমার দাদা তোমার দাদা একজন। কথা বলেন ঠিক কিনা? কাজেই আমি মুমিনদের নেতা, ইমানদারদের নেতা, তুমি আমার ভাই হয়ে জাহান্নামে যাবে এটা হয় না। আল্লাহ শুকরিয়া আদায় করো, যাকাত দাও, কৃতজ্ঞতা প্রকাশ করো, নামাজ পড়ো। মুসা নবীর এই জাতীয় কথাগুলি তার পছন্দ হলো না, বরং সে অর্থ সম্পদ দিয়ে তৎকালীন মুসা আলাইহিস সালামের দুশমন ফেরাউনের পক্ষ অবলম্বন করল। নবীর ভাই হয়ে নবীর পক্ষে গেল না, বিশাল বড় সম্পদ দিয়ে চলে গেল ফেরাউনের পক্ষে। এরকম এই যুগে বহু সম্পদশালী আছে যাদের সম্পদের কানা করি ইসলামের পক্ষে উপকারে আসে না। কথা বলেন আছে না নাই? সব টাকা ব্যবহার হয় ইসলামের বিপক্ষে। আমার প্রিয় সুদীপ, কারণ মুসা নবী বিরোধিতা শুধু করে নাই, ফেরাউনের পক্ষ অবলম্বন করে নাই, শুধু মুসা নবীর বিরুদ্ধে সে কঠিন এক চক্রান্তে লিপ্ত হয়ে গেল। একজন মহিলাকে টাকা পয়সা দিয়ে মহিলার মুখ দিয়ে প্রকাশ্য সমাবেশে সে বের করাতে বাধ্য হলো। মহিলা বলল, মুসা আমার সঙ্গে ব্যভিচার করেছে। এই কথা কারণ মহিলাকে টাকার মাধ্যমে বলাতে বাধ্য করলো। আল্লাহ নবীর মুসা আলাইহিস সালাম জনসমাবেশে মহিলাকে ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, খবরদার মিথ্যা কথা বলবা না, তোমাকে তো আমি চিনি না, তোমার সাথে আমার ব্যভিচার হলো কিভাবে? মহিলার মিথ্যা বলতে পারলো না, তার জিহ্বা বের হয়ে গেল। চিৎকার করে বলল, আল্লাহর নবী আমি মিথ্যা বলতে চাই নাই, টাকার লোভ দেখিয়া কারণ আমার মাধ্যমে এই কথাটা বলিয়েছে, আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই, নবীরা পুত পবিত্র, এটা আমি ভালো করে জানি, কিন্তু লোভে পড়ে কাজটা করছি। মুসা আলাইহিস সালাম বললেন, আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনার অপরাধে কারণ তোমাকে শাস্তি পেতেই হবে। মুসা নবী সেজদায় পড়ে গেলেন। আল্লাহ বললেন, মুসা রে, তোমার আপন রক্তের চাচাতো ভাই তোমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে তোমাকে তহমত দিয়ে জাতির সামনে অপমান করার চেষ্টা করেছে, এখন তুমি যেই বদদোয়া দেবা সেটি আমি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সেজদা থেকে মাথা তুলা মুসা নবী কয়, মাটি কারুনের ধর। যেই বলছে মাটি ধর, সাথে সাথে মাটিতে অর্ধেক কারুন দেবে গেছে। আরো ধর, কোমর পর্যন্ত ডেবে গেছে, আরো ধর, বুক পর্যন্ত ডেবে গেছে, আরো ধর, মাথা পর্যন্ত ডেবে গেছে। এই যে ডাবতেছে, সেখানে কারুন হ্রদ আছে এখনো, কিছুক্ষণ পর পর পানি আছে উপরে একটা হ্রদের মতো অল্প কিছু পানি। এই পানির ভিতরে আপনারা দেখবেন পুকুরের পানিতে ডুব দিয়ে কেউ যদি কিছুক্ষণ পর পর দম ছাড়ে, উপরে একটু বুট বুট আওয়াজ হয় না, এমন বুট বুট আওয়াজ হচ্ছে। তার মানে হচ্ছে ফেরেশতারা যে তারা হ্যামারিং করতেছে, আসছে যে নিচের দিকে যাচ্ছে, এটা কিয়ামত পর্যন্ত এই আযাব চলতেই থাকবে। এই তিনটা ব্যক্তিকে আল্লাহ কিয়ামত পর্যন্ত এই শাস্তি দিচ্ছেন। আল্লাহু আলাম বিসসাওয়াব। কথা বুঝতেছেন কিনা আপনারা?